পাঁচতলাতে ঘুমাও তুমি, মায়ের ঘরে পরে পানি রে। কোন রমণী পাইয়া তুমি মায়ের রইলা ভুলিয়া, কোন রমণী পাইয়া তুমি মায়ের রইলা ভুলিয়া। পাঁচতলাতে ঘুমাও তুমি, মায়ের ঘরে পরে পানি রে। কোন রমণী পাইয়া তুমি মায়ের রইলা ভুলিয়া, কোন রমণী পাইয়া তুমি মায়ের রইলা ভুলিয়া। গর্ভে যখন ছিলা তুমি, মায়ের ঘুম ছিল না দিবারাতি রে। সদাই চোখের জড়ত পানি তোমার আঘাত পাইয়া রে। সদাই চোখে জড়ত পানি তোমার আঘাত পাইয়া রে। গর্ভে যখন ছিলা তুমি, মায়ের ঘুম ছিল না দিবারাতি রে। সদাই চোখের জড়ত পানি তোমার আঘাত পাইয়া রে। সদাই চোখে জড়ত পানি তোমার আঘাত পাইয়া রে। মায়ের চোখে জড়লে পানি, আল্লাহ নারাজ হয় তখনই গো। মায়ের দোয়া কবুল করতে হয় না মাওলার দেরি রে। মায়ের দোয়া কবুল করতে হয় না মায়ের দেরি রে। মায়ের চোখে জড়লে পানি, আল্লাহ নারাজ হয় তখনই গো। মায়ের দোয়া কবুল করতে হয় না মাওলার দেরি রে। মায়ের দোয়া কবুল করতে হয় না মাওলার দেরি রে। না করিলে মায়ের সেবা একুল কুল সব হারাইবারে। নবীর সাফায়াত পাইবা না যতই পর ঢলিয়া। নবীর সাফায়াত পাইবা না যতই পর ঢলিয়া। না করিলে মায়ের সেবা একুল কুল সব হারাইবারে। নবীর সাফায়াত পাইবা না যতই পর ডলিয়া। নবীর সাফায়াত পাইবা না কাঁদলে সেজদায় পড়িয়া। ছোট্ট যখন ছিলা তুমি কত কষ্ট করল মা জননী রে। নিজে না খাইয়া তোমায় খাওয়াই তো মুখে তুলিয়া। নিজে না খাইয়া তোমায় খাওয়াই তো মুখে তুলিয়া। ছোট্ট যখন ছিলা তুমি কত কষ্ট করল মা জননী গো। নিজে না খাইয়া তোমায় খাওয়াই তো মুখে তুলিয়া। নিজে না খাইয়া তোমায় খাওয়াই তো মুখে তুলিয়া। মা যদি গো বেঁচে আছে খোঁজ খবর লয় মায়ের কাছে গো। হারাইলে দনার পাইবা না সারা দুনিয়া খুঁজিয়া। হারাইলে দন মানিক রতন পাইবা না খুঁজিয়া। মা যদি গো বেঁচে আছে, খোঁজ খবর লয় মায়ের কাছে রে। হারাইলে ধন মানিক রতন আর পাইবা না খুঁজিয়া। হারাইলে ধন মানিক রতন পাইবা না খুঁজিয়া। পাঁচতলাতে ঘুমাও তুমি, মায়ের ঘরে পরে পানি রে। কোন রমণী পাইয়া তুমি মায়ের রইলা ভুলিয়া। কোন রমণী পাইয়া তুমি মায়ের রইলা ভুলিয়া। প্রাণের মা, প্রাণের মা গো, তুমি ছাড়া আমার দরদি কেউ না। প্রাণের মা, প্রাণের মা গো, তুমি ছাড়া আমার দরদি কেউ না। তুমি যদি যাও চলে, কারে ডাকব মা বলে। তুমি যদি যাও চলে, কারে ডাকব মা বলে। কে আমারে দিবে সান্ত্বনা? প্রাণের মা, প্রাণের মা গো, তুমি ছাড়া আমার দরদি কেউ না।
প্রাণের মা, প্রাণের মা গো, তুমি ছাড়া আমার দরদি কেউ না। মাগো তোমার কাছে আমি হয়ে থাকি অপরাধী, সন্তান বলে কর মার্জনা। মাগো তোমার কাছে আমি হয়ে থাকি অপরাধী, সন্তান বলে কর মার্জনা। প্রাণের মা, প্রাণের মা গো, তুমি ছাড়া আমার দরদি কেউ না। প্রাণের মা, প্রাণের মা গো, তুমি ছাড়া আমার দরদি কেউ না। দেখিলে মাগো তোমার মুখ পাই যেন দুনিয়ার সুখ, না হয় আমার প্রাণে যন্ত্রণা। দেখিলে মাগো তোমার মুখ পাই যেন দুনিয়ার সুখ, না হয় আমার প্রাণে যন্ত্রণা। প্রাণের মা, প্রাণের মা গো, তুমি ছাড়া আমার দরদি কেউ না। প্রাণের মা, প্রাণের মা গো, তুমি ছাড়া আমার দরদি কেউ না। কত নিশিরাইতে আইসা দেখছি বাড়িতে, দুঃখিনী মায় খায় না তো খানা। কত নিশিরাইতে আইসা দেখছি বাড়িতে, দুঃখিনী মায় খায় না তো খানা। প্রাণের মা, প্রাণের মা গো, তুমি ছাড়া আমার দরদি কেউ না। প্রাণের মা, প্রাণের মা গো, তুমি ছাড়া আমার দরদি কেউ না। ওগো আল্লাহ রহম করো, মায়ের গুনাহ ক্ষমা করো, কবরেতে মাকে আযাব দিও না। ওগো আল্লাহ রহম করো, মায়ের গুনাহ ক্ষমা করো, কবরেতে মাকে আযাব দিও না। প্রাণের মা, প্রাণের মা গো, তুমি ছাড়া আমার দরদি কেউ না। প্রাণের মা, প্রাণের মা গো, তুমি ছাড়া আমার দরদি কেউ না। তুমি যদি যাও চলে, কারে ডাকবো মা বলে। তুমি যদি যাও চলে, কারে ডাকবো মা বলে। কে আমারে দিবে সান্ত্বনা? প্রাণের মা, প্রাণের মা গো, তুমি ছাড়া আমার দরদি কেউ না। প্রাণের মা, প্রাণের মা গো, তুমি ছাড়া আমার দরদি কেউ না। আপন বলে যারে ভাবি সে তো আপন না, আপন বলে যারে ভাবি সে তো আপন না। আপন আমার মা জননী অন্য কেহ না, আপন আমার মা জননী অন্য কেহ না। চোখ বুজিয়া মরণ যেদিন হবে, একদিন দুদিন আয় মায়ে চোখের পানি ফেলে। আমারই সন্তান রে মাওলা শাস্তি দিও না, আমার সন্তান রে মাওলা শাস্তি দিও না। সবাই ভুলিলে ও আমার মায়ে ভুলে না। আপন আমার মা জননী অন্য কেহ না। আপন বলে যারে ভাবি সে তো আপন না। আপন বলে যারে ভাবি সে তো আপন না। আপন আমার মা জননী অন্য কেহ না। আপন আমার মা জননী অন্য কেহ না। কত কষ্ট করে আমার মায়ে 10 মাস 10 দিন ধরে পেটে ধারণ করে। কত কষ্ট করে আমার মায়ে 10 মাস 10 দিন ধরে পেটে ধারণ করে। প্রসব বেদনা মায়ে মনে রাখে না। প্রসব বেদনা মায়ে মনে রাখে না। সবাই ভুলিলে ও আমার মায়ে ভুলে না। আপন আমার মা জননী অন্য কেহ না। আপন বলে যারে ভাবি সে তো আপন না। আপন বলে যারে ভাবি সে তো আপন না। আপন আমার মা জননী অন্য কেহ না। আপন আমার মা জননী অন্য কেহ।